আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটি সুন্দর রেডি ফ্ল্যাট নিয়ে। এটা কিনা কুষ্টিয়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড এই ফ্ল্যাটটির অবস্থান, এবং এটি খুবই সুন্দর একটি লোকেশনে। এখান থেকে কিন্তু হাঁটা পথে আপনি রাজারহাট যেতে পারছেন, এনএস রোডে যেতে পারছেন। এখান থেকে কিন্তু গভর্নমেন্ট কলেজ, আপনি পলিটেকনিক এবং এনএস রোড খুবই নিকটে, খুবই নিকটে আপনি মাত্র হাঁটা পথে কিন্তু এগুলোতে পৌঁছে যেতে পারবেন। আর আমি যে রাস্তাটি দাঁড়িয়ে আছি এই রাস্তা হচ্ছে 15 ফিটের রাস্তা, এবং এই রাস্তা থেকে 15 ফিটের রাস্তা থেকে এই ফ্ল্যাটটার নিজস্ব পথ 6 ফিট রাস্তা দিয়েই কিন্তু আমরা ফ্ল্যাটটাতে পৌঁছাতে পারবো। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা ফ্ল্যাটটিতে যাই আর বাকি অংশগুলো আবার দেখি। দর্শক বন্ধুরা, আমরা এখন গ্যারেজের মধ্যে প্রবেশ করেছি। এটা হচ্ছে গ্যারেজের স্পেস। আপনি যদি এই ফ্ল্যাটটি ক্রয় করেন আপনি কিন্তু গ্যারেজের একটা স্পেস খুব সহজে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা আপনার মালিকানাধীন হয়ে যাবে এই স্পেসটা। তো দর্শক বন্ধুরা, নিচে যে ফ্ল্যাটটির অংশ দেখছি এটাই সে কাঙ্ক্ষিত ফ্ল্যাট। এখানে কিন্তু দর্শক বন্ধুরা প্রশস্ত সিঁড়ি রয়েছে, অনেক বড় একটি সিঁড়ি। আর আপনার ফ্ল্যাটটা ঠিক এটা, এখানেই এই ফ্ল্যাটটি বিক্রি হবে, এটাই আপনি ক্রয় করতে পারবেন। এটা মালিক নিজে ইউজ করার জন্য, নিজে ব্যবহার করার জন্য এটা বানিয়েছিলেন, কিন্তু এখন একটি প্রয়োজনে এটা সেল করছে। এখানে যে পাশিগুলো দেখছেন এটা কিন্তু খুবই মজবুত করে তৈরি করেছে, নিজেরা ইউজ করবে বলে। সামনে কিন্তু অনেক বড় প্রশস্ত স্পেস পেয়ে যাচ্ছেন। এখানে একটি মাস্টার বেডরুম অথবা ড্রয়িং রুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এটা কিন্তু সঙ্গে একটি জানালা রয়েছে এবং এটি রুমটা বেশ ভালোই। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাঝখানের ডাইনিং স্পেস, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি কিচেন রয়েছে, ছোট ফ্যামিলির জন্য একটা পারফেক্ট। এখানে কিন্তু একটি কমন ওয়াশরুম রয়েছে। এখানে কিন্তু একটি খোলামেলা মাস্টার বেডরুম রয়েছে। আপনারা যদি একটু দেখাই আমি আপনাদের ভালো করে, বেশ প্রশস্ত এবং খোলামেলা একটি মাস্টার বেডরুম। এখানে দুইটি জানালা পেয়ে যাচ্ছেন এবং প্রশস্ত বারান্দা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম ফুল গ্রিলের একটি প্রশস্ত বারান্দা পেয়ে যাচ্ছেন। আর এর পাশে রাস্তা থাকার কারণে আপনি কিন্তু সারা জীবন খোলামেলা পাবেন, কেননা এটা ব্লক হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এটার পাশে কিন্তু রাস্তা রয়েছে। রাস্তার এখানে ব্লক হওয়ার কোনো সুযোগ নাই। সারা জীবন এই রোদ বাতাস আপনি সব কিছুই আপনার রুমের মধ্যে পাচ্ছেন, খোলামেলা সারা জীবন থাকছে। দর্শক বন্ধুরা, আসুন আমরা পাশের আরেকটি বেডরুমে যাই, মাস্টার বেড। এটা হচ্ছে আরেকটি মাস্টার বেড। এটা কিন্তু ফুটবল খেলার মাঠ, এত বড় রুম, আপনি বুঝতে পারছেন কত বড় একটি রুম। এখানে কিন্তু দরজা, যে ওয়াশরুমের দরজার ডোরগুলো, এটা কিন্তু অনেক ভালো মানসম্পন্ন দরজা ইউজ করা হয়েছে। সাধারণত ফ্ল্যাটে এগুলো ইউজ করে না। এখানেও কিন্তু একটি প্রশস্ত বারান্দা পেয়ে যাচ্ছেন, যেটার পাশ দিয়ে কিন্তু রাস্তা গেছে। এটা সারা জীবন খোলামেলা আলো বাতাস পাচ্ছেন। এই ফ্ল্যাটটিতে দুইটা মাস্টার বেড পেয়ে যাচ্ছেন, যার একটা হচ্ছে অ্যাটাচড বাথরুম, একটা অ্যাটাচড বাথরুম না। আপনি এখানে দুইটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে কমন, একটা হচ্ছে অ্যাটাচড। দর্শক বন্ধু, একটি কিচেন আছে এবং আরেকটি রুম কিন্তু রয়েছে। ওই রুমটা একটু ছোট, আপনি ড্রয়িং হিসেবে ইউজ করতে পারেন। এটা কিন্তু ডাইনিং স্পেস, বেশ প্রশস্ত ডাইনিং স্পেস এবং একটি কিচেন। টোটালি আপনি ফ্ল্যাটে এই অপশনগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের অবগতির জন্য আমি এই লোকেশনটা আবার রিপিট করতেছি। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড, আড়ুয়াপাড়া, মনিরুজ্জামান সড়ক। এবং এই ফ্ল্যাটটির, এই বাসাটির দুই পাশ দিয়ে কিন্তু রাস্তা রয়েছে। আমরা এই ফ্ল্যাটটির নিজস্ব রোড রয়েছে 6 ফিটের এবং এই পেছন দিয়েও কিন্তু আরেকটি রোড রয়েছে 6 ফিটের। সো এই ফ্ল্যাটটিতে কিন্তু আপনি কখনো ব্লক হওয়ার সুযোগ নাই, আপনি সারা জীবন কিন্তু ওই দিককার রোদ, আলো, বাতাস সব পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, এই ফ্ল্যাটটি যদি আপনারা ক্রয় করতে চান, এটা কিন্তু খুব সুলভ মূল্যেই পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শহরের যে হাট বলে, হাট সেন্টারে অবস্থিত, মানে এটা হচ্ছে কুষ্টিয়ার হাট সেন্টারে অবস্থিত। এটা কিন্তু খুবই, এখান থেকে আপনি সব কিছু কিন্তু খুব সহজে মুভ করতে পারবেন, মানে খুবই পায়ে হাঁটা পথে সব জায়গায় মুভ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ফ্ল্যাটটির মূল্য হচ্ছে, এই ফ্ল্যাটটি কিন্তু 3 কাঠা জমির উপর অবস্থিত। 3 কাঠায় দুইটা ইউনিট করা, 3 কাঠা জমির উপর দুইটা ইউনিট করে কিন্তু ফ্ল্যাটটা তৈরি করা। এটা হচ্ছে পাঁচতলা ফাউন্ডেশনের বাড়ি এবং এই ফ্ল্যাটটি হচ্ছে 1000 স্কোয়ার ফিট। এই ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে মাত্র 30 লক্ষ টাকা। এই ফ্ল্যাটটির প্রাইস হচ্ছে মাত্র 30 লক্ষ টাকা। এই সুলভ মূল্যে যদি এই ফ্ল্যাটটি আপনি ক্রয় করতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে আপনি এই ফ্ল্যাটটি এসে দেখে সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। আপনার যদি আরও কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই আমাদেরকে কল করবেন, আমরা চেষ্টা করব আপনার সম্পূর্ণ কোয়ারিগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। তো ধন্যবাদ দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য। নেক্সট টাইম আবার নতুন কোনো জমিতে বা নতুন কোনো বাসাতে অথবা ফ্ল্যাটে আবার দেখা হচ্ছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।